Guys, welcome to H Vlog. কিতা খবর, সারা আছইন বালা? বর্তমানে মুই উপস্থিত আছি জয়নগর সপুরগাঁও। আর জয়নগর সপুরগাঁওর এক ফ্যামিলির ওলা এক মানে আর কি ঘটনা, যে ঘটনা হুনলে আপনে অবাক অই যিবায়। 12 বছর থাকি বেটায় রিক্সা চালাইতরা, কিন্তু আইজ দিন পর্যন্ত বেটার ঘর বাড়ি নাই। আছলো বেমার আজারে দুঃখে সুখে মানে ইটা বেচিয়া উচিয়া শেষ, ঘর বাড়ি আছিল। কিন্তু গাইজ, আইজকু তারা ওলা অসহায় অইছইন আর কি। কিতা কইতাম, আপনাইনতর খাস জরুরত, আপনাইনতর হেল্পর জরুরত, আপনাইনতর মায়ার জরুরত। গতিকে এইচ ব্লগে চিল্লাই চিল্লাই ওটার লাগি কইতরা যে ই যে ফ্যামিলি, ই ফ্যামিলির অত বুক ভরা দুখ আর কি, কিতা কইতাম, আমরা যদি এক জোড়া এক জোড়া সুতা পরিমাণ, সুতা পরিমাণ যদি আমরা থুড়া থুড়া সহায় করি তারারে, তাইলে হয়তো এই ফ্যামিলির মুখো হাসি ফুটি যাইবো। গাইজ, আপনারা নিশ্চয় জানইন, আমি 2-4 দিন আগে, এক সপ্তাহ আগে একটা ভিডিও বানাইছিলাম তারার, যে ভিডিওত কইছিলাম যেন লাইভ দিছিলাম যে অউ যে বেটি দেখতা পাররা আপনারা, মানে কিতা অইছে, একটা গরু চুরে নিছইন কি, তারা গরু এগু ফালিছলা, মানে কুটুমুটি আরেক বেটায় বাগি দিছলো, দেওয়ার পরে ই বেটিয়ে ফালিছলা, ই বেটায় ফালিছলা, বউত কষ্ট করি ফালিছইন। কিন্তু গাইজ, যে ভাইয়ে এই গরুটা নিছো, এই গরুটা নেবা ঠিক অইছে না, বহুত বড় ভুল কাম করছো। কিন্তু আইজকে তারা আমারে ডাকিছইন আইবার লাগি, তারার পয়লা কিছু আমি থুড়া দৃশ্যটা দেখাইলাই। তারার অউ যেখান কিচেন দেখরা ভাই, এই কিচেন ইখানর কোনো মূল্য কমসে কম 5 থাকি 10 লাখ টেকা। যে কিচেনর আপনারা হয়তো নাও দেখতে পারইন, ছাত্তি দিয়া, আউটা দিয়া তারা রান্দিতরা, কিতারে দেখাইলাম। অউ যে বাড়ি, অউ যে ঘর আপনারা দেখরা, অউ দেখউক্কা ভাই অকল, অউ দেখো, অউ দেখো, তারার অউ অবস্থাত আছইন। কিন্তু আপনাইনতে তো আমারে বকিবায় বুলে, অখান 5 লাখ টেকার, 10 লাখ টেকার কিচেন নি, এই যে ইলা কিতা লাগি কয়, এই যে দুঃখে কর ভাই। তারা অনো রান্ধইন বা হনো রান্দা, অনো খাওয়া দাওয়া, তারার বেড, কিচেন, অউ দেখো গরুর দেখতে পাররা আপনারা, অউ হালতে আছইন। আইজ যদি তুফান দেয়, তে ইবার তুফান হামাইয়া তারা ঘর ভাঙি যাইবো। হউ দেখো মেঘ পড়ে, বেড় ভাঙ্গিয়া পড়ি যার, খুঁটা নাই। গাইজ, আমি আপনাইনতরে চিল্লাই চিল্লাই ওটা আইছি, বাস্তব দেখি অইছে, কিলা অইছে, তারা কতখান দুখ তারার মনো। তাইলে তারার যদি মুখর মা ওলা দুখ, দুখ, দুখ লাগবো আপনার। ওটার লাগি আমি আপনাদের রিকোয়েস্ট করি, আর আমি ফোন পে দিমু, আমি ফোন পে নম্বর দিমু, যোগাযোগ নম্বর দিমু, তারার লগে যোগাযোগ করউক্কা। বিশ্বাস অয় না, তারার গেছে ফোন করউক্কা, ফোন করিয়া বুঝউক্কা, বুঝিয়া তারারে যতটুক পারেন আপনারা সহায় করউক্কা ভাই অকল। এখন তারার মুখ থাকি আমি জানবার লাগি চেষ্টা করমু যে তারা কিতা কইতে চায়। ওগো, আপনে কিতা কইতে চাইন? কিতা আপনার প্রবলেম? অত কিতা দুখ আপনার? আপনে কইন রাইজরে, হাজার হাজার মানুষ আপনার দুখ হুনবার লাগি প্রস্তুত আছইন। আপনে কইন, আমরার মানুষ অত দয়ালু মানুষ।
আমার দুখ তো বাড়ি ঘর নাই, মাটি পিটা নাই, কুন্তা নাই। এর বাদে আমি মানুষর বাড়ি অস্তায় থাকি, অস্তায় থাকি। আর এক বেটা গরু গু দিছিল বাগি পরে দুধর বাচ্চা পালিছি। ও গরু গুতা গাভিন অইছে, 8 মাসর গাভিন। গরু গুতা নিল গি চুরে। পাইলাম না কুনু খোঁজ খবর। এখন আমার জানে, ওর নিজর জান নিজে দিলাইতাম, আমার ফুড়ি এগু বড়, আর আমার 10 টেকা এগু দেরা হিলা সারা নাই, আমার ফুয়া এগু বড় নাই। আমি সারা রাইজর কাছে কই, আর কেউর যদি দয়া মায়া লাগে, তে সাহায্য করবার লাগে না তো তার আর কিতা করবার লাগে, সারা কুনু লোক নাই।
ইলা হাজার হাজার মানুষ পড়ি লইছইন, অউ দেখো, দুইজনর চকুত চকু পানি ভাই।
দুইজনের নয়ন বরিয়া ফানি যার ভাই হল। ও দেখো কিতা কর্তা তারা বেসাহারা, ই বাইর বেমার, ই ভাই কাম করতে পারেন না। 12-14 বছর রিক্সা চালাইছেন, তানোর রিক্সার লগে লগে আমরাও বড় হয়েছি। আমি আজ যে ও যে ভিডিও বানাই আর বড় হয়েছি, যতটুকু আমার বয়স হয়েছে, এই বাইরে আমি হুরুত থাকি দেখছি ভাই রিক্সা চালাইতা, আজ দিন পর্যন্ত তান ও খামও রয়েছে, বদলিছে নাই ভাই হল। অত দুঃখ লাগে যার কোনো সীমা নাই। আর বাইর কিতা বেমার, কিতা বেমার ভাই?
লিভার ফুলি গেছে।
লিভার ফুলি গেছে। আর আপনারা নিশ্চয় চিনেন, আমরা অঞ্চলের মানুষে জানবা, বহুত মানুষে জানবা এই খমর বাইরে, খমর বাইরে রিক্সা বিস্কা চালাই এখন বর্তমানে কাম কাজ করতে পারেন না ভাই অকল। আপনারা যদি পারেন তো একটু সাহায্য করো, একটু সাহায্য করো। এটা মানুষের যদি করো না খারে করতে ভাই অকল। সিগারেট, ফান, তাম্বুল, রজনীগন্ধা সিগনেচার খাইয়া আমরা তো শ শ টাকা উড়াইলাই ভাই অকল। আপনার ধরে আমি অত চিল্লাই চিল্লাই খোয়ার কারণ হয়েছে ভাই, আমরার অঞ্চল জিলা গরিব মানুষ তখন, আমরা জিলা গরিব মানুষ তখন, আমরা আল্লাহ টাকা পয়সা দিছে, আমরা যদি সহায় করি না এরা মানুষের খাড়া করতাম ভাই অকল। আর আমরার মানুষ অত দয়ালু, আমার নিশ্চয় আমার আশা আছে যে আপনারা সারা সহযোগিতা করবা, তুড়া তুড়া হইলেও সবে সহযোগিতা করবা গাইজ। তা গাইজ, আমি আপনার নাম কিতা?
সবিনা খাতুন।
আপনার নাম? আপনার গাঁর নাম কিতা?
সফরগাঁও।
সপুরগাঁও। আচ্ছা গাইজ, আশা করি আপনারা সারা সহযোগিতা পাইবা। আমি ফোন পে নম্বর দিয়া দিমু, স্ক্যানার দিয়া দিমু, যোগাযোগ নম্বর দিয়া দিমু ডিসক্রিপশন, আপনারা যোগাযোগ করিয়া অন্য আইয়া বুঝিয়া আপনার যদি সাইন সহায় করতা, ফোন করিয়া সাইন যদি বুঝতা তাহলে পারবা। আশা করি আপনারা সবে সহযোগিতা আগ বাড়াইবা। আর এই যে বাড়িতে রইতে এখান তারা রায়ত বাড়ি রইন ভাই অকল, এখান তারা বাড়ি নাই, এখান আর এক বাড়িত রইন। আজ যদি হিবেটা কয় ভাই আমার বাড়ির প্রবলেম, আপনি যাক গিয়ে খানো যাইতে ইতা মানুহ ভাই অকল। আপনারা সারা একবার চিন্তা করো, একবার বুঝো, সারা পয়সা করে তোরা তোরা বহুত দিয়া সাহায্য করো। আশা করি আপনার বহুত ভালো লাগছে। আর বেশ বেশ করে শেয়ার মারিও। আজকুল লাগে দোকান নেক্সট ভিডিও লিনতে রাখো। আসসালামু আলাইকুম, জয় অসম।